সম্মানিত হাজিরিন, আসেন আমরা কোরবানির কিছু মাসলা মাসাইল এবং কোরবানির কিছু ফজিলত আমরা শুনি। আমি সর্বপ্রথম কোরবানির কিছু ফজিলত আলোচনা করব, এরপর কোরবানির করার নিয়ম তরিকা, কীভাবে আমার কোরবান করতে হয়, কোরবানির পশু জবার আগে দিই কোন দোয়াগুলি পড়তে হয় সেই সম্পর্কে আমি আলোচনা করব। আমরা তো কোরবান করি, কোরবানির পশু জবাই দিই, কিন্তু আমরা নিয়ে তো জানি না, আমরা দোয়া দরুদ তো জানি না, আর কোরবানের মাসলা মাসাইল সম্পর্কে অনভিজ্ঞ। তো অবশ্যই আমি কিতাব থেকে আমি আলোচনা করতেছি। কোরবানি বয়ান, কোরবানি করনে কা বড় সওয়াব হয়, কোরবানি করার বহুত বড় সওয়াব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ने फरमाया है, বিশ্বনবী বলেছেন कि कुर्बान की दिनों में कुर्बान से ज़्यादा कोई चीज़ अल्लाह को पसंद नहीं। কোরবানি দিনসমূহের মধ্যে থেকে আল্লাহর কাছে কোরবানের চাইতে অতি পছন্দ আর কিছু নাই। उन दिनों में ये नेक काम সব নেকিयों से ভরকর হয়। এই দিনগুলোর মধ্যে, কোরবানির দিনসমূহের মধ্যে থেকে কোরবানির চাইতে বড় সওয়াব আর কিছু হতে পারে না। কোরবানি করতে আমরা যখন কোরবানি করব, यानी জবে করতে वक्त खून का जो कतरा ज़मीन पर गिरता है तो ज़मीन तक पहुँचने से पहले ही अल्लाह के पास कबूल मकबूल हो जाता है। আমরা যখন কোরবানির পশু জবাই করব, কোরবানির পশু জবাই করার সাথে সাথে কোরবানির পশুর রক্ত জমিনের পড়ার আগে আগে কোরবানি আল্লাহ তাআলার কাছে মকবুল হয়ে যায়, কবুল হয়ে যায়। আল্লাহ কত বড় সওয়াবের কাজ। তো খুব খুশি সে আর খুব দিল খোলকর কোরবানি করো। তোমরা অতি খুশির সহিত, আনন্দ সহিত অন্তরকে খুলে তোমরা কোরবান করতে থাকো। और हज़रत मुहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया है, বিশ্বনবী মুহাম্মদ রসুল বলেছেন कि कुर्बान की जानवर की बदन पर जितने बाल होते हैं, কোরবানির পশুর গায়ে যতগুলি লোম আছে, যতগুলি লোম আছে, হার হার বাল কি বদলা মে এক এক নেকি লিখি जाती है। প্রত্যেকটি লোমের বিনিময়ে এক একটি করে নেক লেখা হবে আমল নামার মধ্যে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক কত বড় সওয়াব রাখছে। उससे बढ़कर और क्या সওয়াব হোগা, এর চেয়ে বেশি আর কি সওয়াব হতে পারে? এটা আখিরাতের সম্বল আমাদের জন্য, পরকালের সম্বল। পরকাল খুব কঠিন, খুব কঠিন। সেই দিন আমাদেরকে আল্লাহর দরার থেকে বাঁচতে হবে। নেক ছাড়া বাঁচা যাবে না, নেক ছাড়া কখনো বাঁচা যাবে না, নেকামল ছাড়া কোনো উপায় হবে না। আল্লাহ সেই দিন বন্দার উসিলা তলব করবে। বন্দার কোরবান যদি সেই দিন আল্লাহর কাছে পছন্দ হয়, কবুল হয়, আল্লাহ সেই উসিলা জান্নাত দিয়ে দিবে। कि এক কোরবানি করে সে হাজারো লাখ নেকিয়া মিল জাতি হয়। এক কোরবানি করলে হাজার হাজার নেক, লক্ষ লক্ষ নেক মিলে যাবে। আল্লাহু আকবার।
भेड़ की बदले पर जितनी बाल होता है, যেটা বেড়িয়া মানে দুম্বা, তার গায়ে যত বাল আছে, যত লোম আছে, আগার কুই সুবহ সে শাম তব গিনতে তব भी না গিন পাবে। যদি তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনতে থাকো, গুনে শেষ করা যাবে না। তো কেতনি নেকিয়া হো যায়, তো কত নেকি, আল্লাহু আকবার, কত নেকি হবে, সেই নেক গুনে শেষ করা যাবে না। তোমরা বড়ি দিনদারি কি বাত তো ये বড়ি দিনদারি কি বাত তো ইয়ে হয়, বড় দিনদারির কাজ হলো, ফরজগারির কাজ হলো এটাই, যেটা সবচেয়ে বড় ফরজগারির কাজ। আগার কেসি পর কোরবানি করনা ওয়াজিব भी না হো, মাসালা কারো উপরে যদি কোরবানি করা ওয়াজিব না হয়, তো তব भी इतनी बेहिसाब सवाब की लालच में कुर्बानी कर देना चाहे, বেগাইরে সওয়াবের আশায়, সওয়াবের লালচে, সওয়াবের লোভে কোরবানি করে দেওয়া চাই। তাহলে বোঝা গেছে আমার উপর কোরবান ওয়াজিব নয়, আমি নফল করলেও সওয়াবের আশায় আমি সে সওয়াব পাবো। তব ये দিন চলে গিয়ে তো ये দৌলত কাহা নসিব হোগি, যদি এই দিন চলে যা, এই দৌলত, এই সম্পদ তুমি কোথায় পাবে? তুমি কোথায় পাওয়ার মতন তোমার কোনো ক্যাপাসিটি নাই। और इतनी आसानी से इतनी नेकिया कैसी কামা সকেগি, এর আসানির সহিত সহজভাবে এত নয় কে অর্জন করতে পারবে, কে কামাতে পারবে? और अगर अल्लाह ताला ने मालदार और अमीर बनाया हो तो मुनासिब है कि जहाँ अपनी तरफ से कुर्बानी करे, जो रिश्तेदार मर गई जिस माँ बाप वगैरह की तरफ से भी कुर्बानी कर दे। যদি সে মালদার হয়, ধনী হয়, ধনবান হয়, আমির হয়, জমিদার হয়, সে শুধু নিজের পক্ষেতে কোরবান করবে না, সেই যেন তার মা বাপ, তার আত্মীয় স্বজন এবং আত্মীয় স্বজন এদের পক্ষেতেও কোরবান করে। শুধু এদের পক্ষ নয়, সবচেয়ে বেশি পছন্দ হলো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তরফ সে, আপকি बीवियों की तरफ से, अपनी पीर वगैरह की तरफ से करे नहीं, কর দে नहीं। তো এখন সবচেয়ে পছন্দ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষের থেকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের পক্ষ থেকে যদি তুমি কোরবান করো, সেটাও সবচেয়ে দামি উত্তম। কে পারে আল্লাহ রসুলের পক্ষের থেকে, রাসূলের পরিবারের পক্ষ থেকে কোরবানি করা? কিন্তু পীর অগাইরা কি তরফ সে কর দে নিহি, যদি তুমি পীর অগাইরা, পীর মুর্শিদ, তোমার খাজা বাবা, দরবার বাবা, মাইজভান্ডারি বাবা, এরকম বাবাদের যত রকম পীর হোক না কেন, আমি কারো নাম ধরতেছি না বা কারো শেখাইত করতেছি না, যে হোক না কেন, যত পীর মুর্শিদ গাউস কুতুব যত আছে এদের নামে কোরবানি করলে কোরবানি জায়েজ হবে না। আচ্ছা দেখেন, এখন যদি পীর মুর্শিদ আপনার খাজা বাবা বা মাইজভান্ডারি বাবা এদের নামে যদি কোরবান করলে কোরবান জায়েজ না হয়, তাহলে আপনি মনে করেন খাজা বাবার নামে যদি আপনি ইসালা সাহাবার জন্য খাজা বাবার নামে যদি আপনি দরগাতে যায় কোরবান করেন, খাজা বাবার নামে যদি পশু জবা করেন, আবার ভান্ডারি বাবার নামে যদি পশু জবা করেন, এবং তাদের নামে যদি সিন্নি দেন, তাদের নামে যদি বিভিন্ন রকমের এই সমস্ত কিছু করেন দুনিয়াতে, তাহলে সেটা জায়েজ হবে কিনা? হবে না। কখন জায়েজ হবে? সেটা সেরেক যুক্ত হয়ে যাবে, সেরেক মুক্ত হবে না। একমাত্র সব আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য হতে হবে। কিন্তু কোরবানির বিষয় হলো তোমাদের ছেলে সন্তান, বিবি বাচ্চা, মোহাম্মদ সাল্লাল্লাহু এদের পক্ষেতেও যদি তুমি কোরবান করতে পারো, সেটাও আল্লাহর জন্য করা হবে। কার জন্য? কিন্তু আমি আল্লাহর হস্তে, আমি তো আল্লাহর হস্তে নিয়ত করলাম। তো কম আজ কম যদি তুমি একাধিক শরীরে কোরবান না করতে পারো, একা না করতে পারো, কম আজ কম এতনা জরুর করে কি আপনি তরফ সে কোরবানি কর দে, শুধু নিজের পক্ষেতে কোরবানি করলেও তোমার কোরবানি আদায় হয়ে যাবে। তুমি যদি তোমার কাছে টাকা পয়সা না থাকে, তুমি ধনীও নও, পয়সাওয়ালাও নও, শিল্পপতিও নও, কিন্তু সাধারণভাবে শুধু যদি তোমার উপরে ওয়াজিব, তোমার উপরে ওয়াজিব, শুধু তোমার পক্ষেতে কোরবান করলেও ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব আদায় হয়ে যাবে। কেউ কে মালদার পর তো ওয়াজিব হয়, কোরবান তো ধনির উপরে ওয়াজিব, जिसके পাস মাল দৌলত সব কুছ মজুদ হয়, যার কাছে মাল দৌলত মজুদ আছে, নেশাব পরিমাণ সম্পদ আছে, নেশাব চাইতে বেশি আছে, তার উপর কোরবান ওয়াজিব। আর কোরবান তো ওই ব্যক্তির উপর ওয়াজিব নয় যে গরিব, যার কাছে নেশাব পরিমাণ মাল নাই, নেশাব পরিমাণ নাই, তার থেকে কম আছে, তার ঘরের আসবাবপত্র থেকে কম, এগুলো, তাহলে তার উপর কিনা কোরবান ওয়াজিব নয়। ওসে বড়কর বদনসিব আর মাহরুম আর কোন হোগা, যে কোরবান না করে এর চেয়ে বদনসিব মানে গুণাগার কি হবে? এই জন্য আমরা দিল খুলে কোরবান করতে হবে। কোরবান একমাত্র আল্লাহর জন্য করতে হবে, কোরবান কোনো পীর মুর্শিদের জন্য করা যাবে না। আর আমি নিজের পক্ষের থেকে কোরবান করব, আর যদি আমার সামর্থ্য হয় মাতা পিতার পক্ষের থেকে, নিজের পরিবার পক্ষের থেকে, ফাললে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের পক্ষের থেকে যদি আমি পারি করব, আর যদি না পারি তাহলে শুধু নিজের পক্ষের থেকে করে দিব। তো কোরবানি কা জানোয়ার, আমরা যখন কোরবানির পশু জবাই করব, জবাই করা শোয়াবো, তো কোরবানির পশুকে কীভাবে শোয়াইতে হবে, কোরবানি কীভাবে জবাই করতে হবে এবং কোরবানি জবাই করার তরিকা, নিয়ম পদ্ধতি শুনি নেন। জব কোরবানি কা জানোয়ার কেবলা রোগ লেটাবে, আমি কোরবানির জানোয়ার কেবলা দিক ফিরাইয়া কেবলামুখী করে শোয়াইব।
তো ফইলে এই দোয়া পড়ব। আমি যখন কোরবানির পশু জবাই করব, জবাই করার আগে কোরবানির পশুর সময় এই দোয়া পড়ব, ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবে করব। এই দোয়া পড়ব। এই দোয়া পড়ার পরে বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়ে কোরবানির পশুর কি গলায় ছুরি দিব এবং জবে হয়ে যাওয়ার পরে এই দোয়াটি পাঠ করব, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতু মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খালিলুকা ইব্রাহিমা আলাইহিস সালাতু সালাম। এই দোয়াটা আমরা পড়ব। তো আমরা হাজিরিন, যখন আমরা কোরবানির পশু জব করব, কোরবানির পশু জব করার পূর্বে এই দোয়াগুলি আমরা পাঠ করতে হবে। পাঠ করে সুন্দর করে আল্লাহু আকবর করে বিসমিল্লাহ সহিত আমরা কোরবান এবং করব। আল্লাহু আকবর, আল্লাহ আমাদের কোরবান যেন কবুল করে দিন। আমরা অনেকে কোরবানির পশু জবা করার সময় বা অনেকে অত নিজ হাতে করে দেয়, কিন্তু অত দোয়া দৌড় কিছু যায় না, কিন্তু দোয়া দৌড় তো পড়া সুন্নত, এগুলো পড়তে হবে, পড়া উত্তম, কিন্তু বিসমিল্লাহ আল্লাহু আকবর না বললে কারো কোরবানি তো জায়েজ হবে না। 2 নম্বর মাসালা হলো যে সদকা ফিতর ওয়াজিব হয়, যার উপর সদকা ফিতর ওয়াজিব उस पर बकरा ईद की दिनों में कुर्बानी करना भी वाजिब है। বকরা ঈদের দিন, কোরবানি ঈদের দিন তার উপর কোরবানি করা ওয়াজিব। যার উপরে সদকায়ে ফিতর ওয়াজিব তার উপর কোরবানির ওয়াজিব, যার উপর যাকাত ওয়াজিব তার সদকায়ে ফিতর ওয়াজিব, যার উপর সদকায়ে ফিতর ওয়াজিব তার উপর কোরবানি ওয়াজিব। তো অবশ্যই কোরবান ওয়াজিব হওয়ার জন্য সত্য এটা। और अगर इतना माल ना हो जितनी की होने से सदका फितर वाजिब होता है, আমার কাছে এমন সম্পদ না থাকে যে সম্পদ থাকলে সদকা ফিতর ওয়াজিব হবে, সদকা ফিতর ওয়াজিব হওয়ার মতন সম্পদ আমার কাছে নাই, তো उस पर কোরবানি ওয়াজিব নেই, তার উপর কোরবানি ওয়াজিব নাই, সেও কোরবানি করা লাগবে না। লেকিন জব ভি আগার কর দেবে তো বহু সওয়াব হয়, যদি সে করতে পারে, কষ্ট মষ্ট করি নিজে হালাল পয়সা দিই, আবার চুরি করি না, সোরা টাকা দিয়ে না, ঘুষের টাকা, সুদের টাকা এগুলো দিয়ে না, আমি সুদের উপর টাকা নিয়ে কোরবান করব, ঘুষের টাকা দিয়ে কোরবান করব, আমার এই টাকা, আমার এই কোরবান কবুল হবে না। অনেকে আছে সুদের উপরে টাকা নিয়ে কোরবান করে, সুদ খাওয়া হারাম, সুদ দেওয়াও হারাম। আর সুদের বড় গুণ হলো, সর্বনিম্ন গুণ হলো মায়ের সাথে জেনা করা। আপনি যদি সুদের উপর টাকা নিয়ে যদি একটি কোরবানের বাগে ঢুকেন, শরীকে ঢুকেন, ওই শরীকে যদি কোরবান, তাহলে শরীক দানদের কোরবানিও জায়েজ হবে না।
কেন হবে না? সুদের টাকা, যে ব্যক্তি সুদের উপর টাকা নিয়ে মানে কোরবানির অংশগ্রহণ করছে, কারোর সাথে শরীকে ঢুকছে, তো ঢুকার পরে সে তো সুদের পয়সা, তাহলে সে তো জেনাকার, সে তো জেনাকার, তাহলে তার কোরবানি যদি জায়েজ না হয় তাহলে বাকি আলাও কোরবানি তো জায়েজ হবে না। আচ্ছা হাজরিন, আপনারা মনে করেন একটা লোক যদি আপনি জানেন যে সে তার মায়ের সাথে অপকর্ম করছে, আপনি তাকে সে শরীকে ঢুকাবেন? কখনো ঢুকাবেন না, কারণ ওমা খাইছে, এটা মানে জেনাকার, এর কীভাবে শরীকে ঢুকাবে? একে শরীকে ঢুকালে আমার কোরবান হবে না। তো সুতরাং একজন সুদখুর ব্যক্তি যদি সুদের উপর টাকা নিয়ে আপনার সাথে কোরবানে একাত্রিত হয়, আপনার সাথে কোরবান করে, তাহলে সেই তো কোরবানটা আহার বোঝানোর জন্য হলো, মানুষকে দেখানোর জন্য হলো, তো তার তো কোরবান হলো না। তো এর কারণে বাকি আলার কোরবানও হবে না। এই জন্য আমরা শরীকে ঢুকতে, আমরা কোরবান করার সময় যখন শরীকে মানে যাদেরকে নিব এদেরকে যাচাই বাছাই করে নিব। এই জন্য দিনদারের সাথে কোরবানি দেওয়া কর্তব্য। দিনদার, ফরজগার, আলেম ওলামা, তাদের সাথে কোরবানি করা দরকার। আমি প্রয়োজন মনে করি কোনো বদদিন যে নমাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর দিন মানে না, তার সাথে কোরবান না করা উচিত। কেন? সে তো অত কোরবান করে নিজে খাওয়ার জন্য, নিজের ছেলে মেয়ে খাওয়ানোর জন্য, কিন্তু আল্লাহর জন্য কোরবান করে না। তাহলে তার যদি কোরবান না হয় তাহলে আপনার কোরবান কীভাবে হবে? 2 নম্বর মাসালা আসেন, মুসাফির পর কোরবানি করনা ওয়াজিব নাই। যে মুসাফির, শরীয়ত সম্মত মুসাফির, তার উপর কোরবানি ওয়াজিব না। সে 48 মাইল দূরে আছে, 48 মাইল দূরে অবস্থান করে, সেখানে তার উপর তো স্বাধীন বলতে কিছু নেই, অর্থাৎ তার উপর টাকা, তো তার উপর কোরবান সেখানে ওয়াজিব হবে না। 3 নম্বর মাসালা, बकरा ईद की 10वीं तारीख से लेकर 12वीं तारीख की शाम तक কোরবানি করনে কা উক্ত হয়। এবং কোরবানির সময় কতটুক? কোরবানির সময় হলো বকরা ঈদের দিন থেকে, অর্থাৎ কোরবানির দিন থেকে শুরু করে একেবারে 12 তারিখ, বকরা ঈদের দিন থেকে শুরু করে 12 তারিখ শাম পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ 10, 11, 12, জিলহজ মাসের 10 তারিখ থেকে শুরু করে 12 তারিখ শাম সন্ধ্যা পর্যন্ত কোরবানি করা জায়েজ। এই 3 দিনের পরে আর কোনো কোরবানি জায়েজ হবে না। এটা কোরবানি করার সময় এই 3 দিন। চায় যে দিন কোরবানি করে, সে চায় যেই দিন মনে করে সেই দিন কোরবানি করতে পারবে এই 3 দিনের ভিতরে। কিন্তু কোরবানি করনে সবচেয়ে বেহতর দিন হলো বকরা ঈদ কা দিন হয়, যেই দিন প্রথম দিন, অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ প্রথম দিন, যেই দিন আমরা ওই দিন বকরা ঈদের দিনে কোরবান করা উত্তম। ওই দিন ছাড়া বাকিগুলো করলে করা যাবে, সমস্যা নাই। ফের গিয়ারবি বারবি তারিখ মে করনা জায়েজ হয়। সে গিয়ারবি, ফের গিয়ারবি তারিখ, ফের বারবি তারিখ, করনে সে কোরবান জায়েজ হো যাতা হয়। 11 তারিখ 12 তারিখ করলে কোরবান জায়েজ, শুধু মানে মোট 3 দিন কোরবানি করা জায়েজ। 4 নম্বর মাসালা হলো বকরা ঈদ কি নামাজ হোনে সে পহলে কোরবানি করনে কা দুরুস্ত নেই। কেউ যদি বকরা ঈদের দিন কোরবানির দিনের যেটি সূর্য উদিত হবে, সূর্য উদয় হওয়ার পরে ঈদের নামাজের পূর্বে কোরবানি করা দুরুস্ত আছে কিনা। তো এখানে বলতেছে বকরা ঈদ কি দিন নামাজ হোনে সে পহলে কোরবানি করা দুরুস্ত নেই। কোরবানির দিন ঈদের নামাজ পড়ার আগে কোরবানি করা জায়েজ হবে না। আমাদের অনেক ভাই বন্ধু আছে, এরা কি করে গোস্ত খাওয়ার জন্য ঈদের নামাজের আগে কোরবানি পশু জবাই করে দেয়, সে মনে করে কোরবান হয়ে গেছে, কোথায় ঈদের নামাজ পরে পড়ুন কি বা আগে দিয়ে কোরবান করে ফেলি না। শর্ত হলো ঈদের নামাজের আগে ঈদের নামাজ পড়তে হবে, তারপরে কোরবানি পশু জবাই করতে হবে। ঈদের নামাজের আগে কোরবানি পশু জবাই করলে কোরবানি আদায় হবে না। জব লোক নামাজ পড় সকে তোপ করে, যখন মানুষ নামাজ পড়ে ফেলবে এরপরে করবে। আলবত্তা নিশ্চয়, अगर कोई किसी देहात में और गांव में रहती हो तो वहाँ फजर की नमाज की बाद कुर्बानी करना दुरुस्त है। খুব গুরুত্বপূর্ণ একটি মাসালা যে দেহাতের মধ্যে থাকে, গ্রামে থাকে। গ্রাম বলতে যেখানে হাট বাজার মসজিদ মুক্তব ঈদগাহ এমন কিছু নাই, সে কোনো শরীয়ত চলে না, মানুষ কোনো রকম বসবাস করে, ঈদের নামাজও হয় না, জুমার নামাজও হয় না, এরকম জায়গা যেখানে ঈদের নামাজ হয় না, ওই জায়গাতে যদি তারা ঈদের নামাজের পূর্বে যদি কোরবান করে তাহলে জায়েজ হবে, কারণ তাদের তো ঈদের নামাজ নাই, এই জন্য তাদের জন্য জায়েজ হবে। কিন্তু শহর বন্দরের জন্য ভিন্ন। শহর বন্দর যেখানে ঈদের নামাজ, যেখানে জুমার নামাজ চলে, মানুষের সমাগম, হাট বাজার, শরীয়ত সম্মত মানুষ জীবনযাপন করে, ওই সমস্ত জায়গা ঈদের নামাজের পূর্বে কোরবান করা জায়েজ হবে না। এটা বলছে শহর কি কবজা কি রাইনে ওয়ালি নামাজ কি বাদ করে। যারা যারা শহরে থাকে, তো যারা শহরে থাকে তারা নামাজের পরে যায় কোরবান করবে, নামাজের আগে কোনো কোরবান করতে পারবে না। অবশ্যই এই সমস্ত মাসালাগুলা মাসলা আমাদের অবশ্যই জানা দরকার। আমরা অনেকেই এই মাসাইল জানি না, মাসলা মাসাল থেকে বহুত দূরে। কোরবান এত সহজ নয়, কোরবান কঠিন আবার সহজও। আমাদের কোরবানির সকল নিয়মতান্ত্রিক আমাদেরকে বুঝতে হবে, মেনে চলতে হবে। 5 নম্বর মাসালা কি বলছে? 5 নম্বর মাসালাতে আছে, আগার কুই শহর কি रहने वाली अपनी कुर्बान का जानवर किसी गांव में बेच देवे तो उसकी कुर्बानी नमाज से पहले भी दुरुस्त है। আসেন, এবং কোনো যারা শহর বন্দরে থাকে, তারা শহর বন্দরে থাকার যেখানে ঈদের নামাজ হয়, যেখানে জুমার নামাজ হয়, এখানে তো ঈদের নামাজের আগে কোরবানি করা জায়েজ নাই। কেউ যদি তাদের জানোয়ার ওই দেহা যেখানে ঈদের নামাজ হয় না, যেখানে জুমার নামাজ হয় না, সেখানে যদি পাঠাই দেয়, সেইখানে ঈদের নামাজের আগে আগে জব করলে জব করে ঘরে আনতে পারবে, আনি খাইতে পারবে, কোনো সমস্যা নাই।
না, কারণ সেখানে তো ঈদের নামাজ হয় না, শত ঈদের নামাজ সেখানে হয়। এই জন্য আগার সে খুদ ওয়ে শহর মে হি মজুদ হয়, যদিও সে শহরের মধ্যে থাকে, যদিও সে কি শহরের মধ্যে আসে, কিন্তু সে ঈদে তার কোরবানির পশু ফাড়াইছে যেখানে শহর বন্য নয়, গ্রামগঞ্জ, যেখানে ঈদের নামাজ হয় না ওইখানে ফাড়াইছে, সেখানে জব করে আনবে। লেকিন জব কোরবানি দেহাত মে বেচ দে তো নামাজ সে পহলে কোরবানি করনা দুরুস্ত হোগা। যখন কোরবানটা তার দেহাতে পাড়াই দিছে, যেখানে গ্রাম গ্রাম বলা হয়, যেখানে হাট বাজার মিলে না, যেখানে জুমার নামাজ হয় না, ওগুলাকে সেখানে শরীয়তের ভাষায় গ্রাম বলা হয়, যেখানে জুমার নামাজ হয় না সেখানে পাড়াইছে, তখন মানে জব করলে দুরুস্ত আছে। তো জবে হোনে কি বাদ উসকো মঙ্গুলা বা আওর গোস্ত খাওয়াবে, কিন্তু জবে করার পরে সেই গোস্ত খাইতে পারবে। কত ইম্পর্টেন্ট মাসালা, এই সমস্ত মাসালাগুলো আমাদেরকে জানা দরকার, অবশ্যই প্রয়োজন। আমরা এই সমস্ত মাসালাগুলো জানি না। আচ্ছা, 6 নম্বর মাসালা কি বলছে কিতাবের মধ্যে? 6 নম্বর মাসালা বলছে 12वीं তারিখ সূরজ ডুবনে সে পহলে পহলে কোরবান করা দুরুস্ত হয়। কেউ যদি 11 তারিখ কোরবান করতে পারলো না, 10 তারিখ কোরবান করতে পারলো না, 12 তারিখ সূর্য অস্ত্র আগে আগে যদি সে কোরবান করে জায়েজ আছে। সে 12 তারিখ সূর্য অস্ত্র আগে যদি সে জব করিতে পারে কোরবান হয়ে গেছে, কিন্তু সে খালানি মালানি বানানি এগুলা রাত্র হোক কোনো সমস্যা নাই, কিন্তু সে নির্দিষ্ট টাইম উক্ত মতো কি জব করা হয়েছে। যেরকম নামাজ পড়ানো যারা নামাজ পড়ে আসর নামাজ চলে যায়, এমন সময় যদি সেই মানে নামাজ ওক্তের আগে আগে যদি নামাজ পড়ে সে নামাজ আদায় হয়ে যাবে। তো এই জন্য সে বকরায় 3 দিন 10, 11, 12, 12 তারিখের সূর্য অস্ত আগে আগে যদি সেই তার কোরবানি পশু জব করতে পারে তাহলে তার কোরবানি হয়ে যাবে। তো আপ কোরবানি করনা দুরুস্ত নেই, কিন্তু সূর্য ডুবার পরে যদি কে কোরবান করে, 12 তারিখ সূর্য অস্ত্রের পরে যদি কোরবান করে তার কোরবান জায়েজ হবে না। 7 নম্বর মাসালা হলো 10वें तारीख से 12वें तारीख तक जब चाहे कुर्बान करे चाहे दिन में चाहे रात में। কিন্তু জিলহজ মাসের 10 তারিখ থেকে 12 তারিখের ভিতরে সে রাত্রে কোরবান করলে পারবো, দিনে কোরবান করলে পারবো, দিনে জবা করলে করতে পারবো, রাত্রে জবা করলে পারতে পারবো। কিন্তু দিনে জবা করা উত্তম, কিন্তু রাত্রে জবা করা বেশি ভালো না, হয়তো হাত কাটা যাবে, পাও কাটা যাবে, বিভিন্ন সমস্যা আছে, এই জন্য। আর কোরবান দুরুস্ত না হো।
তো জবে করনা এখানে রাত মে লেকিন রাত কো জবে করনা বেহতর नहीं, রাতে জব করা কিনা উত্তম নয়, দিনে জব করা উত্তম। শায়দ কোই রগ না কাটে আর কোরবানি দুরুস্ত না হো, যদি কোনো কারণে রগ না কাটে। আমরা খেয়াল, খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মাসালা, আমরা যারা কোরবানির পশু জব করি, কোরবানির পশু জব করার সময় আমরা খেয়াল করে জব করব, যাতে করে কোরবানির পশুর যে রগ আছে এই রগটা যেন কাটা যায়, পরিপূর্ণ কাটে। আমি কোরবানির পশু জব করার সময় যদি আমি হেলিমেলি যদি খেলাই বেলায় অলসতা যদি জব করি আর কোরবানির পশুর মানে সেই রগটা যদি না কাটা যায়, তাহলে আমার কোরবানি কখনো জায়েজ হবে না। আর আরেকটা ইম্পর্টেন্ট মাসালা খেয়াল রাখবেন, আমাদের দেশে আমরা যে কোরবানির পশু জব করি, বাই দোস্ত কোরবানির পশুটা আমাদের কাছে মেহমান, আমাদের কাছে আমানত, মেহমান। আমরা একজন মেহমানকে মেহমানের সহিত মেহমানদারি করব। আমার বাড়িতে যদি একটা মেহমান আসে, ওই মেহমানকে যদি আমি যেমনি এমনি খানা দিই, মেহমানকে যদি থাপ্পড় মানি, মেহমানকে যদি থাপ্পড়, এই শালার পুত কেন আইসত, এরকম কথা বলে যদি মেহমানের মেহমানদারি করি, ওই মেহমানদারি কি হবে? মেহমানের মনে কষ্ট যাবে না? এই লোকটা আমাকে দাওয়াত দিয়ে অপমান করলো। তো সুতরাং কোরবানি পশু আমাদের জন্য একটা মেহমান। আমরা এই মেহমানকে জব করার সময় খুব সম্মানের সহিত জব করতে হবে। মানে এইভাবে দুইজন, তিনজন, চারজন সমর্থন যেভাবে ধরলে, যেভাবে শোয়াইলে মানে কষ্ট হবে না, যেভাবে মানে তাকে সুন্দর করে ধরলে তার কষ্ট হবে না, ওইভাবে তাকে শোয়াইতে হবে, আদবের সহিত শোয়াইতে হবে। আমরা অনেক সময় একজনে গরুকে শোয়া ফেলার চেষ্টা করি, গরুর পায়ে রশি লাগাই, ধাম করে ফেলে দিই, বগতল রশি লাগাই, এভাবে ধাম করে ফেলে দিই, কল্লা ভেঙ্গি ফেলি, কল্লা ভেঙ্গি দিই, কল্লা ভেঙ্গি জব করতে। এইকে পশুকে কষ্ট দেওয়া তো জায়েজ নাই, পশুকে কষ্ট দেওয়া জায়েজ নাই। কোনো কিছু, কোনো মুসলমান বা কোনো কিছুকে কষ্ট দেওয়া হারাম, তাহলে আমি কেন হারাম কাজ করব। এই জন্য কোরবানির পশু জব করার সময় তাকে সুন্দর করে শোয়াইব, সুন্দর রক্তগুলো সুন্দরভাবে এমনভাবে ধরবে রক্ত যেন বাইরে না যেতে পারে। আর এইভাবে কোরবানির পশুটা আমরা সুন্দর সোজা সোজা মজা কথা হলো, কোরবানির পশু জব করার সময় আমাকে অতি সুন্দরভাবে তাকে তাজিমের সহিত, আদবের সহিত তাকে জব করতে হবে। আল্লাহু আকবার। সে তো আল্লাহ রাস্তায় চলে যাচ্ছে, সে তো ভাগ্যবান, সে আল্লাহর রাস্তায় চলে যাচ্ছে। আর আমরা জব করি যারা, আহা, আমরা তো গুনাহগার হতে পারি, হতভাগা হতে পারি। এই জন্য আমাদের কোরবানির পশুগুলা আমরা সেইভাবে জব করবো। সম্মানিত হাজিরিন, আমি 12টি মাসালা সহ আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছি। অবশ্যই আপনারা এই মাসালাগুলো ফলো করবেন, খেয়াল রাখবেন, তখন আপনারা করবেন অবশ্যই যাই। আরও অনেকগুলো মাসলা আছে, আমি ইনশাল্লাহ পরে আলোচনা করার জন্য চেষ্টা করব। আজকে এই পর্যন্ত থাকলো, আমরা এই পর্যন্ত মানে আমল করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।